ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানে বিক্ষোভকারীদের উপর মরণাস্ত্র ব্যবহারের নির্দেশদাতা ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং গণভবনে গিয়ে গণহত্যার সমর্থন ও উৎসাহ দানের জন্য দায়ী করে শিক্ষকদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল আয়োজিত আজকের এই মানববন্ধনে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন, সদস্য সচিব, সাদা দল, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকের এই মানববন্ধনের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের আহ্বায়ক, মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান। উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর আবুল কালাম সরকার, কলা অনুষদের মাননীয় ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মার্কেটিং বিভাগের অধ্যাপক অধ্যাপক doctor A B M Shahidul Islam সহ আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ। শুরুতেই আমি বক্তব্য দানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, কলা অনুষদের সম্মানিত ডিন, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান স্যারকে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থানে বিক্ষোভকারীদের উপর মরণাস্ত্র ব্যবহারের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দাতা, গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত এবং বিদেশে পলাতক ফ্যাসিস্ট হাসিনার শেখ হাসিনার বিচার ত্বরান্বিত করা এবং গত তিন জুলাই দু হাজার চব্বিশ তারিখে গণভবনে গিয়ে গণহত্যায় প্রধানমন্ত্রীকে উৎসাহদাতা শিক্ষকদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির প্রিয়ভাজন সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের সংগ্রামী আহ্বায়ক এবং ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন ইউটেবের মহাসচিব অধ্যাপক ডক্টর মুর্শেদ হাসান খান, উপস্থিত সাদা দলের যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম সরকার, অনুষ্ঠান সঞ্চালক এবং সাদা দলের সদস্য সচিব অধ্যাপক মহিউদ্দিন, আজকে এখানে উপস্থিত সাদা দলের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আলামিন সহ বিভিন্ন ইউনিটের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমাদের ডিন বৃন্দ, প্রভোস্ট বৃন্দ, ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত প্রক্টর জনাব সাইফুদ্দিন সহ উপস্থিত সহকর্মী বৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এটি জুলাই মাস বাংলাদেশের জাতীয় ইতিহাসের এক তাৎপর্যপূর্ণ মাস। এই মাসে বাংলাদেশের উপর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের উপর দেড় দশকের বেশি সময় ধরে জগদ্দল পাথরের মতো বসে থাকা ফ্যাসিস্ট স্বৈরাচারী খনিজ শেখ হাসিনার বিরুদ্ধে এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়। আমি আমার বক্তব্যের শুরুতেই চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সকল বীর শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি এবং একই সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়ে এখন পর্যন্ত চিকিৎসাধীন আছেন বা জীবনের কষ্টকর সময় অতিবাহিত করছেন, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে আমরা তাদের প্রতিও সহানুভূতি প্রকাশ করছি এবং একই সাথে তাদের সুচিকিৎসা এবং তাদের পুনর্বাসনের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকবৃন্দ কেন এই মানববন্ধন কর্মসূচিতে একত্রিত হয়েছি। আপনারা জানেন চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, রক্তাক্ত গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার সেই আন্দোলনকে দমন করার জন্য এক বর্বরোচিত হত্যাকাণ্ডে নিমগ্ন হয়েছিল। আপনারা এও জানেন যে সেই সময় আন্দোলনকারী, শান্তিপূর্ণভাবে আন্দোলনকারী বিক্ষোভকারীদের হত্যা করার জন্য শেখ হাসিনা তিনি তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন। গত কয়েকদিন আগে আপনারা জানেন যে বিবিসি কর্তৃক একটি অডিও, ফাঁসকৃত অডিও, যেখানে শেখ হাসিনা তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদেরকে যেখানেই দেখবে সেখানে যেন তাদের বিরুদ্ধে মরণাস্ত্র প্রয়োগ করা হয় সেই নির্দেশ দেওয়া হয়েছিল। বিবিসি এই ফাঁসকৃত অডিওটি তাদের অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সেটি পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়েছেন যে এটি শেখ হাসিনার নিজের কণ্ঠে দেয়া নির্দেশনামা। আমরা আজকের এই প্রতিবাদ মানববন্ধন থেকে প্রথমেই একজন দেশের প্রধানমন্ত্রী, যিনি অবৈধভাবে ক্ষমতা দখল করলেও তিনি একজন মানুষ, সেই মানুষ হিসাবে তিনি যে নির্দেশটি দিয়েছিলেন আমরা তার জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এর আগে জাতিসংঘের একটা তথ্যানুসন্ধানকারী দল এই চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা বিষয়ে তারা তদন্ত করেছিল। পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশে সংগঠিত যে গণহত্যা, সেই গণহত্যার বা এই এই যে কার্যক্রমগুলো ছিল সেগুলো তারা অনুসন্ধান করেছে এবং জাতিসংঘের এই তথ্যানুসন্ধানকারী দল তাদের যে রিপোর্ট প্রকাশ করেছে সেই রিপোর্টে এই গণহত্যার নির্দেশদাতা হিসাবে এবং গণহত্যাকারী হিসাবে শেখ হাসিনাকে সেখানে চিহ্নিত করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই গণহত্যাকারী শেখ হাসিনা, যিনি ভারতে আশ্রয় নিয়ে এখন পর্যন্ত এবং অডিও এবং ভিডিও বার্তার মাধ্যমে এই দেশে থাকা তার নিরীহ রাজনৈতিক দলের যে সমস্ত সাধারণ নেতাকর্মী আছেন তাদেরকে উস্কিয়ে দেওয়ার চেষ্টা করছেন যেন এই দেশে একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে জুলাই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়া হয়। আপনারা এও লক্ষ্য করেছেন যে শেখ হাসিনার এই নির্দেশ প্রদান তিনি করেছেন, তার নেতাকর্মীদেরকে তিনি এখানে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন, কিন্তু এই পাঁচ আগস্ট তার পদত্যাগ এবং দেশ থেকে পলায়নের পূর্বেই তিনি তার পরিবার পরিজনকে নিরাপদে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করেছেন। এই হচ্ছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার চরিত্র। যখনই বিপদ হয়েছে তিনি এবং তার পরিবারকে নিরাপদে রাখার জন্য সর্বশক্তি নিয়োগ করেছেন, অন্যদিকে দেশে তার নেতাকর্মীদেরকে তিনি বিপদের মুখে ঠেলে দিয়ে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরির জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা তার এই নিন্দনীয় কাজের ধিক্কার জানাচ্ছি এবং সরকারের কাছে আমরা অনুরোধ করছি অবিলম্বে যেন এই শেখ হাসিনার যে বিচার কার্যক্রম শুরু হয়েছে সেটি ত্বরান্বিত করা হয় এবং বাংলাদেশে গণতন্ত্রের অভিযাত্রার জন্য বাংলাদেশের মানুষ যে অপেক্ষায় আছে সেটি যেন কোনোভাবে কোনো চক্রান্ত করে তিনি নস্যাৎ না করতে পারেন, সেই ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হোক। তাকে অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হোক এবং গণহত্যার দায়ে তার সর্বোচ্চ শাস্তি, আমাদের আইনানুগ শাস্তি নিশ্চিত করা হোক। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা আজকের এই সমাবেশের আরেকটি আমাদের উদ্দেশ্য এখানে আপনারা দেখতে পেয়েছেন।
চব্বিশের জুলাইয়ে যখন গণ অভ্যুত্থান পরিচালিত হচ্ছিল, সেই সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ সারা দেশ থেকে আগত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা গণভবনে তিন তারিখে উপস্থিত হয়ে সেই সময়ে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে গণহত্যায় শুধুমাত্র সমর্থন নয়, তাকে উৎসাহ দিয়েছেন বলে আমরা জেনেছি। গণমাধ্যমে সেগুলো খবর এসেছে এবং ইতিমধ্যেই পত্রপত্রিকায় সেই দিন অনুষ্ঠানে উপস্থিত শিক্ষকদের ছবিও প্রকাশিত হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, সেই গণহত্যার উৎসাহ দেওয়ার জন্য যে মিটিংটি হয়েছিল, সেই মিটিংয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস অধ্যাপকরাও এখানে উপস্থিত ছিলেন। আজকের এই সমাবেশ থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাতে চাই, সেই তিন তারিখের জুলাই মাসের গণহত্যার সমর্থন এবং উৎসাহ দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা তিন আগস্ট যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে চিহ্নিত করে তাদের বিশ্ববিদ্যালয়ের প্রচলিত অনু আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। যারা ইমেরিটাস অধ্যাপক আছেন অবিলম্বে তাদের ইমেরিটাস অধ্যাপকের পদ বাতিল করা হোক। আমরা এইও বলতে চাই যে ইতিমধ্যে ইমেরিটাস অধ্যাপকদের মধ্যে খুনের দায়ে এবং দুর্নীতির দায়ে যারা অভিযুক্ত হয়েছেন তাদের ইমেরিটাস অধ্যাপক পদ বাতিল করে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। একই সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করা হয়, সাদা দল এই ব্যাপারে তাদের পরবর্তী কার্যক্রমের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর চাপ প্রয়োগ করে সেটি করতে বাধ্য করা হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এটি বলছি যে আপনারা জানেন বাংলাদেশ একটি নির্বাচনের পথে হাঁটছে। এই সময় বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানা রকমের চক্রান্ত করা হচ্ছে। আপনারা গত দুই তিন দিনে বাংলাদেশে একাধিক হত্যাকাণ্ডের মতো ঘটনা দেখেছেন। আমরা বিবেকবান শিক্ষক হিসাবে এই সমাবেশ থেকে এইসব হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা কোনো দল দেখতে চাই না। এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা, পৈশাচিক কার্যক্রমের সাথে যারা যুক্ত থাকবেন তাদের বিরুদ্ধেও কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদেরকে দ্রুত শাস্তির আওতায় এনে দেশে একটি শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করা হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আবারও ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এই মরণাস্ত্র ব্যবহার করে বিক্ষোভকারীদেরকে হত্যা করা এবং একই সাথে এই তাকে উৎসাহ মদত দানের জন্য শিক্ষকদের বিচার কার্যের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন চারুকলা অনুষদের সম্মানিত ডিন অধ্যাপক ডক্টর আজহার ইসলাম শেখ, বায়োলজিক্যাল সায়েন্সের সম্মানিত ডিন অধ্যাপক ডক্টর এনামুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ সহ আমাদের বিভিন্ন ইউনিটের সাদা দলের কনভেনার বৃন্দ, এবং আমাদের সিনিয়র শিক্ষকরা। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপনার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত কোষাধ্যক্ষ, হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক অধ্যাপক আলামিনকে। অধ্যাপক আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আজকের এই এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, সাদা দলের কেন্দ্রীয় আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান এবং এখানে বিভিন্ন ইউনিট থেকে আগত ডিন, বিশেষ করে আমাদের কলা অনুষদের ডিন, যিনি অত্যন্ত সুন্দর করে প্রেক্ষাপটটা আপনাদের সবার সামনে তুলে ধরলেন। আরো উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ফ্যাকাল্টি থেকে আগত সিনিয়র শিক্ষকরা। তো আমি শুরুতেই বলতে চাই, আমাদের প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেছে। এই এক বছরে আমরা কি পেলাম বা জুলাই আন্দোলন থেকে কি পেলাম, স্যার কিন্তু একটা প্রেক্ষাপট বলার পরেও আমি মনে করি একটু অন্যভাবে আমি বলবো। স্যার অনেকগুলো বিষয় এখানে নিয়ে এসেছেন। আমি বিশেষ করে শিক্ষকদের মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই, জাতীয় পর্যায়ের বিষয়গুলো স্যার বলেছেন। তো শিক্ষকদের মধ্যে যে বিষয়টা তখন ছিল, প্রথমত ছাত্রদেরকে নিপীড়ন করার ক্ষেত্রে তারা কিন্তু আগের যে সাবেক ভিসি ছিল মাকসুদ কামালের বাসায় বসে একটা অস্থায়ী মানে কেন্দ্রের মতো, এখান থেকে বিভিন্ন ইনপুট আসতো। সেন্ট্রালি যেহেতু বলা হয়েছিল যে মানে ছাত্রলীগ এবং অন্যান্যরাই যথেষ্ট এই আন্দোলনকে দামানোর জন্য, তখন কিন্তু তারা কোনোভাবেই সাধারণ ছাত্রছাত্রীর দিকে এগিয়ে আসে নাই। তখনই কিন্তু আঠারো জুলাই আমরা দেখেছি আমাদের ছাত্রীদেরকে রক্তাক্ত হতে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে লাঠিপেটা করা হয়েছিল সেই সময়কার পেটোয়া, এখনকার নিষিদ্ধ ছাত্রলীগ। তাহলে সার্বিকভাবে যদি আমরা প্রেক্ষাপটটা বলতে চাই, একদিনে কিন্তু ফ্যাসিস্ট জন্ম হয়নি। এই ফ্যাসিস্ট জন্ম নেওয়ার পেছনে শিক্ষকরা যেমন দায়ী ছিল, শিল্পীরা যেমন দায়ী ছিল, সাংবাদিকরা যেমন দায়ী ছিল, সমাজের বিভিন্ন কর্নার থেকে শেখ হাসিনার মদতপুষ্ট এবং তাকে তোয়াজ করার জন্য একটা গোষ্ঠী দাঁড়িয়ে গিয়েছিল। সেই গোষ্ঠীরই কন্টিনিউয়াস সাপোর্টের কারণেই কিন্তু শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট এসেছে। যেই ফ্যাসিস্ট শিক্ষকদের ন্যায্য দাবি ছিল পেনশনের দাবি, সেই সময় বলা হয় শিক্ষকরা আন্দোলন করতে করতে টায়ার্ড হয়ে গেলে বিষয়টা বিবেচনা করব। যখন কিছু নিয়ে কথা বলা হয় তখন সে ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে বিশেষ করে আসেন আপনারা প্রয়োজন হলে। তাহলে এই যে এক ধরনের মানে রং হেডেড নারী যিনি আমাদের নেতৃত্বে ছিলেন, দেশে ফ্যাসিজমকে বাস্তবায়ন করেছেন, তার সাথে বুদ্ধি দেওয়ার জন্য আমাদের তখনকার বুদ্ধিজীবী যেটা তিন আগস্ট গিয়েছিলেন বুদ্ধি দিতে, সেখানে বলা হয়েছিল নির্বিচারে গুলি চালান। এই তথ্য উপাত্তগুলো কিন্তু প্রিন্ট মিডিয়াতে এসছে, ইলেকট্রনিক মিডিয়াতে এসছে, সব জায়গায় এসছে। আমি প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, এত ক্লিয়ার এভিডেন্স থাকার পরও এই বিষয় নিয়ে এত গড়িমসি কেন? আমরা যখন এখানে দাঁড়িয়েছি আমাদের ছবি তুলে নেওয়া হয়েছে, বিভিন্ন এজেন্সি থেকে আমাদেরকে ফোন দেওয়া হয়েছে। আমাদের অনেক সম্মানিত সহকর্মী এখানে এসেছিলেন, বাট তারা কিন্তু কোনো অবস্থাতে এখানে দাঁড়াননি। দাঁড়ালে যদি ছবি তুলে ওনার বিপদ হয়, উনি মন থেকে সাপোর্ট করছিলেন, বাট এখানে দাঁড়ানোর সাহসটা পর্যন্ত পায়নি। তাহলে শিক্ষক সমাজ যখন গণতান্ত্রিক ধারা ছিল না, যখন তারা কথা বলতে পারতো না, তখন কিন্তু তারা মন থেকে ঘৃণা করেছে। তাই আমরা এখন বলতে চাই, প্রশাসন বিভিন্ন ফ্যাকাল্টিতে ডিন নিয়োগ দিয়েছেন, এইসব ফ্যাকাল্টির মধ্যে বিশেষ করে একটা ফ্যাকাল্টির ব্যাপারে আমরা প্রশাসনের কাছে অবজেকশন জানিয়ে এসেছি, সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ডিন। আমি স্পেসিফিক্যালি বলতে চাই, কারণ যেখানে গত পিরিয়ডে সেই সময়ে ফ্যাসিস্ট গভর্নমেন্টের সাথে যারা খুব ক্লোজলি অ্যাসোসিয়েটেড ছিল তাদেরকে বিভিন্নভাবে উনি পুনর্বাসনের চেষ্টা করছে, যেটা আমরা সাদা দলের পক্ষ থেকে জোরালোভাবে মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের কাছে নালিশ জানিয়ে এসেছি। কারণ যারা এই কয়দিন এই কাজটা করেছে, স্মৃতি যদি এত বিভ্রাট হয়, এক বছর এখন আমাদের হয়নি, আমরা নিজেরও যদি ভুলে যাই কাদের রক্তের উপর দিয়ে আমরা এই পদগুলো পেয়েছি, যে পদগুলো আমরা জীবনে হয়তো কোনোদিনই পেতাম না, যাদের অবদানের জন্য এটা আমি পেয়েছি, সেই স্পিরিটটাকে যদি আমি ধারণ করতে না পারি, সিলেকশন বোর্ডেও দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের মানে নিষিদ্ধ সংগঠনের নেত্রীদেরকেও নিয়োগ দেওয়ার ব্যাপারগুলো চলে এসছে। তাহলে আমরা কেন এত সুন্দরভাবে স্মৃতি ভ্রষ্ট হবে, আমাদের কেন হবে? আমরা তো কোনো পদ পদবীর জন্য এখানে আসিনি, আমরা এসেছিলাম একটা বৈষম্যহীন সমাজ। ষোলো বছর যারা নির্যাতন নিপীড়ন করেছে তাদের হাতে অঢেল টাকা আছে, তারা এখন তিনটা তালিকা আমাদের হাতে আছে, যে তিনটা তালিকা আপনারা তালিকা নিয়ে আপনাদের সাংবাদিকদের অনুরোধ করব আপনারা অনুসন্ধানী রিপোর্ট করবেন। একটা তালিকা ছিল আটাত্তর জন শিক্ষক ছাত্র দ্বারা বয়কট করা হয়েছে, এটা সবগুলো পত্রিকায় এসছে। সেকেন্ড আরেকটা বিষয় ছিল একশো জন শিক্ষক হিজাব বিরোধী, তার একটা তালিকা আছে। আরেকটা তালিকা ছিল রিসেন্টলি মব জাস্টিসের নামে, সাধু শিক্ষকের নামে, সাধারণ শিক্ষকের নামে একাত্তর জন মেধাবী সন্তান, তাদের বিভিন্ন ধরনের মতামত। তাই এর তিনটা তালিকা যদি নিয়ে বিশ্লেষণ করেন, দেখবেন বেশিরভাগই বয়কটকৃত, বেশিরভাগই ফ্যাসিজমের দোসর, তারা এরা ডিফারেন্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চায়। তাই আমি প্রশাসনকে বলবো এগুলোকে কঠোর হস্তে দমন করা এবং তাদের ব্যাপারে যদি কঠোর ব্যবস্থা নেওয়া না হয়, প্রয়োজনে আমরা ফ্যাকাল্টির সব জায়গায় বিলবোর্ডে তাদের ছবি দিয়ে তাদেরকে চিহ্নিত করে সবার সামনে এক্সপোজ করবো। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের অনেক সম্মানিত সহকর্মী আছেন, বলবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমাকে শোনার জন্য।
ধন্যবাদ অধ্যাপক আলামিন। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদকে। অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ।
ধন্যবাদ। আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, সাদা দলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমরা যে কারণে এখানে দাঁড়িয়েছি অত্যন্ত পরিষ্কার। আপনারা আমাদের উদ্বোধনী বক্তব্য রহমান খান স্যারের কাছে শুনেছেন এবং দীর্ঘদিন ধরেই আমরা এই দাবি করে আসছি, গত এক বছর ধরে অত্যন্ত পরিষ্কার দাবি। খুনি ফ্যাসিস্ট হাসিনা তার সর্বোচ্চ বিচার এবং তার যারা সহযোগী তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত করা। এই সহযোগীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী রয়েছে, তাদেরও সর্বোচ্চ বিচার নিশ্চিত করা। এই বিচার যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে গত এক বছরে বিশেষ করে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রতি আমরা অবিচার করছি। আমরা এই জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি, যারা বিভিন্ন পর্যায়ে এই জুলাই আন্দোলনকে বেগবান করেছেন তাদের প্রতি অবনত চিত্তে শ্রদ্ধা জানাই। কিন্তু এই শ্রদ্ধা জানানো এবং ভালোবাসা আমাদের কার্যকরী হবে যখন আমরা এই ফ্যাসিস্ট এবং তার দোসরদের যথাযথ বিচারের আওতায় নিয়ে আসতে পারবো। কাজে আজকে এই মানববন্ধন থেকে এই সকল ফ্যাসিস্ট এবং তাদের দোসর যারা রয়েছে তাদের যথাযথ বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ, মাননীয় প্রক্টর, ঢাকা বিশ্ববিদ্যালয়। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক চেয়ারম্যান এবং অধ্যাপক অধ্যাপক doctor A B M Shahidul Islam Shahidul Islam.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং সামনে আমার সাংবাদিক ভাইরা এবং জুলাই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছেন এবং আজকে আসছেন তাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি কোনো বাড়তি কথা বলতে চাই না, বিষয়টি খুব পরিষ্কার। এক বছর শেষ হয়ে গেছে, আমরা আমাদের সন্তানদের রক্তের উপর দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। যারা প্রশাসনে আছেন তাদেরকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, জুলাই বিপ্লবে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা হত্যা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি অবশ্যই নিশ্চিত করতে হবে, না হলে প্রয়োজনে আমরা আবার রাস্তায় নামব। এবং যারা তাদের সহযোগিতা করেছেন, যে কোনো পর্যায়ে আছে, শিক্ষক হোক, ছাত্র হোক, যে পর্যায়ে থাকুক না কেন, এবং প্রশাসনের লোকজন হোক, সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমরা সাদা দল বিশ্বাস করি, আমরা ভবিষ্যতে একটি সুন্দর সুষ্ঠু গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা জাতীয় ঐক্য চাই, কিন্তু ফ্যাসিস্টদের সাথে কোনো ঐক্য হবে না, হবে না, হবে না। সবাইকে জুলাই বিপ্লবের শুভেচ্ছা জানিয়ে এবং এই বিচার ত্বরান্বিত করার জন্য দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম স্যার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের যুগ্ম আহ্বায়ক, পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ডিপার্টমেন্টের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কালাম সরকার।
ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দলের মাননীয় আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান সহ বিভিন্ন অনুষদ ও ইনস্টিটিউটের আমার সহকর্মীবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আমি প্রথমত যে কথাটি বলতে চাই এবং শেষ পর্যন্ত যে কথাটি বলতে চাই সেটা শুধু একটি মাত্র কথা, যত দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনার বিচার সম্পন্ন করা হবে এটাই হবে এদেশে সবচেয়ে বড় সংস্কার। সে কারণে আমরা বলতে চাই আজকের এই মানববন্ধন থেকে স্বল্প সময়ের মধ্যে শেখ হাসিনার বিচারকে সম্পন্ন করে এবং সর্বোচ্চ শাস্তি কার্যকর করার দাবি জানাচ্ছি। একই সাথে শেখ হাসিনাকে দোসর করতে এবং ফেসিবাদের আমিরে পরিণত করেছে যারা, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শ্রেণী পেশায় চিহ্নিত ফেসিবাদের দোসর, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামের কলঙ্ক যারা আজকে শেখ হাসিনাকে উৎসাহ দিয়েছে, এ পথকে আরো সহজ করে দিয়েছে, ছাত্র জনতার উপর, সকল শ্রেণী পেশার মানুষের উপর জুলুম অত্যাচার অত্যাচার করার ক্ষেত্রে এগিয়ে যেতে শেখ হাসিনাকে যারা পথ দেখিয়েছে, বুদ্ধিজীবী নামের কলঙ্ক, তাদেরও আমরা জোর দাবি জানাচ্ছি তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বিষয়টি সুনজরে আনবেন, এটা আমাদের প্রত্যাশা। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ অধ্যাপক ডক্টর আবুল কালাম সরকার। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের সম্মানিত আহ্বায়ক, মার্কেটিং বিভাগের অধ্যাপক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোর্শেদ হাসান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত সহকর্মী ও সামনে আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা কেন এখানে দাঁড়িয়েছি। আমাদের ব্যানারে স্পষ্টভাবে দেওয়া আছে, এক বছর অলরেডি হয়ে গেছে। আমি প্রথমেই শহীদ শহীদদের প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের মাগফিরাত কামনা করছি যারা জুলাই অভ্যুত্থানের শহীদ আত্মদান করেছেন। আজকের এই প্রোগ্রামে আমাদের দুটি এজেন্ডা, একটা আমাদের খুনি হাসিনার যে রেকর্ড কথা ফাঁস হয়েছে, বিবিসি ফাঁস করেছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমরা তার বিচার দাবি করি এবং তার সাথে যারা উৎসাহিত করেছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক, সেই শিক্ষকরা গিয়ে তারা তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে, আপনারা গুলি চালান।
এর মধ্যে আমরা দেখি কিছু কতিপয় ব্লুর শিক্ষক, আওয়ামীপন্থী শিক্ষক, তারা বিবৃতি দিয়েছে এই সরকারের বিরুদ্ধে, এটা না ওইটা, এটা করে না ওইটা করে না। সেদিন আপনাদের বিবেক কোথায় ছিল যেদিন আমাদের সন্তানদের গায়ে হাত তুলেছিল, অত্যাচার করেছিল, মার্ডার করেছিল? কই তখন তো আপনারা কোনো বিবৃতি দেন নাই, তখন তো তাদের পক্ষে আপনারা দাঁড়ান নাই। কেন আজকে আপনাদের মধ্যে হঠাৎ এই বিবেক আসলো? এটা আমার কোশ্চেন। আমি যারা সহায়তা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকরা, পরিষ্কারভাবে তাদের বিচার দাবি করছি। এখানে কোনো হাইড এন্ড সিক নাই, তারা গণভবনে গেছে, ভিডিও ফুটেজ আছে, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সবকিছু আছে। সেগুলোর বেসিসে আমি আমার প্রশাসনকে এবং আমাদের বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি জোর দাবি জানাচ্ছি এদের বিচার করার জন্য। আমি কথা বাড়াবো না, সবার বক্তব্য সবকিছু চলে এসেছে। আমাদের একটাই আজকের এজেন্ডা, খুনি হাসিনার বিচার এবং তার সহযোগী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আমি বিচার দাবি করছি। এবং আমরা সবাই ইউনাইটেড থাকবো দেশের স্বার্থে, সবাইকে এক থাকতে হবে। এই মুহূর্তে তারা ফ্যাসিস্টরা দেশের বাইরে থেকে দেশে বিশৃঙ্খলা করার সৃষ্টি করতেছে, আপনারা দেখছেন। আমি আমরা অত্যন্ত চিন্তিত, অত্যন্ত উদ্বিগ্ন, দেশে কোনো রকমের চেষ্টা করতেছে। আর সবাইকে আহ্বান জানাবো, সবাইকে ফ্যাসিস্ট বিরোধী ঐক্য ঐক্যবদ্ধ হয়ে সবাই যেন আমরা একসাথে কাজ করতে পারি, চলতে পারি এবং এই ফ্যাসিস্টদের চিরতরে দমন করতে পারি। আর কোনোদিন এই ফ্যাসিস্ট হবে না, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। এবং সমাবেশ।
হ্যাঁ ভাই, শেষের দিকে অল্প একটু নিছি, দিতে পারি তো আইতে আইতে তারপরে তো অল্প একটু নিতে।